এইচএসসি পঁচিশ পরীক্ষা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে শিক্ষা মন্ত্রণালয় এবং তারা সেটা জানিয়েছে যে নির্ধারিত সময় পরীক্ষা হবে, তবে করোনা বাড়লে বিকল্প চিন্তা তাদের রয়েছে। বিকল্প চিন্তা কি আমি সেটাও তোমাদেরকে বলছি। এই যে দেখতে পাচ্ছ তারা এখানে একটা পয়েন্ট খুব ক্লিয়ার করেছে যে আমাদের হাতে পরীক্ষা শুরু করার ছাড়া কোনো বিকল্প নেই এবং আমরা বিকল্প চিন্তা ভাবনা করছি যদি কোনো কারণে পরীক্ষার মধ্যে, এই যে দেখতে পাচ্ছ একাধিক বিকল্প রাখা হয়েছে। আজকে ভিডিওতে আমরা এই বিষয়টা ক্লিয়ার করব। তোমরা যারা পরীক্ষার্থী রয়েছে তোমাদের অবশ্যই পড়াশোনার কোনো বিকল্প নেই, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, এই ভিডিওতেও বলছি যে পরীক্ষা টাইম টু টাইম তারা শুরু করবে, বাট করোনা সংক্রমণ যদি বাড়ে তাহলে তারা বিকল্প নিয়ে কি ভাবছে। এবং আজকে এই ভিডিওতে আবার অভিভাবকরা নতুন একটা দাবিও তুলেছে, সেটাও তোমাদেরকে জানাবো। আমরা যদি দেখি এই নিউজটা করেছে দৈনিক শিক্ষা, তাদের ওয়েবসাইটে আমরা দেখছিলাম যে দেশে আবার করোনা ভাইরাসের প্রকোপ বাড়তে শুরু করেছে। এর মধ্যে ছাব্বিশ জুন শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। শিক্ষার্থী এবং পরীক্ষার্থীরা উদ্বিগ্ন এই করোনা সংক্রমণ নিয়ে। এবং এখানে বলা হয়েছে যে পরীক্ষা সংশ্লিষ্টরা বলছে সংখ্যা থাকলেও পরীক্ষা নির্ধারিত সময় শুরু হবে, সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ ব্যবস্থা নেওয়া হবে। এজন্য আনুষ্ঠানিকভাবে একাধিক বিকল্প রাখা হয়েছে। আনুষ্ঠানিকভাবে বলতে শিক্ষা মন্ত্রণালয় থেকে বিকল্পগুলো চিন্তা করেছে, যেমন আমরা বলেছিলাম পঞ্চাশ মার্কের পরীক্ষা অথবা গ্রুপ সাবজেক্টের পরীক্ষা, এরকমই কিছু বিকল্পের কথাও বলা হয়েছে। এবং বলা হয়েছে এখানে সরকারি রোগ রোগ নিয়ন্ত্রণ তত্ত্ব থেকে বেশ কিছু ইনফরমেশন তারা দিয়েছে। মূল কথা হচ্ছে যে তোমরা পরীক্ষা অংশগ্রহণ করছো প্রায় বারো লক্ষ একান্ন হাজার শিক্ষার্থী, সংখ্যাটা কিন্তু অনেক, বারো লক্ষ একান্ন হাজার। তার সাথে তোমাদের অভিভাবকরা পরীক্ষা কেন্দ্রে যাবে, তো সংখ্যাটা বিশ লাখ হবে, ঠিক আছে। এবং অলরেডি করোনা ভাইরাস এখন পর্যন্ত তিনজন মানুষ মারা গেছে, ডেঙ্গুতে প্রায় অনেককে আঠাশ জন মারা গেছে, ডেঙ্গু পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে। সেক্ষেত্রে স্বাস্থ্য অধিদপ্তর থেকে তিনি বলছেন যে তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, স্বাস্থ্য অধিদপ্তর মহাপরিচালক তিনি তোমাদেরকে যুবক বলে, তরুণ বলে সম্বোধন করেছেন। তিনি বলেছেন যে এইচএসসি পরীক্ষার্থীরা তরুণ, তাদের শুধু স্বাস্থ্যবিধি মেনে চললেই হবে, হাত ধোয়া, জনসমাগম এড়িয়ে চলা, মাস্ক পরলেই চলবে। অর্থাৎ তিনি তোমাদেরকে কিছু নির্দেশনা দিয়েছেন এবং তিনি বলেছেন যে তোমাদের নিয়ে তেমন টেনশন নাই। এবং এখানে এগারোটি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, পরীক্ষা নিয়ন্ত্রক, দৈনিক শিক্ষাদের জানান যে করোনা ও ডেঙ্গু সংখ্যা নিয়ে সংখ্যা থাকলেও নির্ধারিত সময় পরীক্ষা শুরু করবেন। উচ্চ মাধ্যমিকের বিষয়ে বেশি থাকায় সময় নিতে পরীক্ষা নিতে সময় লাগবে। নির্ধারিত সূচির বাইরে পরীক্ষা কেন্দ্র পরীক্ষার ক্ষেত্রে আপাতত কোনো বিকল্প নেই। অর্থাৎ তারা নির্ধারিত সূচি, এই যে তোমাদের যে রুটিন দিয়েছে, এই রুটিনের কোনো বিকল্প রুটিন তারা তৈরি করেনি, এই রুটিনই পরীক্ষা নিবে। তবে এজন্য পরীক্ষা শুরু করার পর অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে, একাধিক বিকল্প রাখা হয়েছে। অর্থাৎ যদি পরীক্ষা শুরু করার পরে যদি দেখে অবস্থা খারাপ হয়ে গেছে, তখন তারা বিকল্প ব্যবস্থা গ্রহণ করবে। এই পয়েন্টে আমি একটা কথা বলি যে অবশ্যই পরীক্ষা তো তারা শুরু করবে, এটা তো শিওর থাকো, কিন্তু আমরা আশা করি তোমরা কোনো শিক্ষার্থীরা স্বাস্থ্যবিধি লঙ্ঘন করবা না। কারণ দেখা যায় যদি তারা বিকল্পটা তোমাকে তোমার মাধ্যমে শুরু করে, দেখা গেল যে তুমি অসুস্থ হইলা, তুমি করোনায় আক্রান্ত হইলা, এই বিষয়টা কোনোভাবে ভালো দেখাবে না। তো আমি বলবো তোমরা সবাই সচেতন থাকবা। এবং এখানে আরো ঢাকা পরীক্ষা নিয়ন্ত্রক তিনি বলেছেন যে ডেঙ্গু করোনা নিয়ে আমরা দুশ্চিন্তার মধ্যে রয়েছি, এটা সত্য। অভিভাবকরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নানান শঙ্কার কথা জানিয়েছেন, তবে আমাদের হাতে পরীক্ষা শুরু করা ছাড়া কোনো বিকল্প নেই। অর্থাৎ পরীক্ষা তারা শুরু করবে, এটা তোমরা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো এবং পরীক্ষা টাইম টু টাইম হচ্ছে।
এইচএসসি দুই হাজার পঁচিশের জন্য বেস্ট ইংলিশ কোর্স নিয়ে আমরা কথা বলবো। মাত্র চারশো পঞ্চাশ টাকায় তুমি ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার দুইটা জিনিস হয়ে যাবে। যারা ইংরেজিতে এ প্লাস পাইতে চাও কিন্তু সময় কম, অল্প ক্লাসের মধ্যে ইংরেজি বিষয়টা কমপ্লিট করতে চাও, তাদের জন্য বেস্ট কোর্স এটা। ফার্স্ট পেপারে সব ক্লিয়ার করা থাকবে, সেকেন্ড পেপারে সব কিছু ক্লিয়ার করা থাকবে, প্রায় তিরিশটি ক্লাস, মাত্র চারশো পঞ্চাশ টাকা ক্লাসটা এটা। এবং এটা তোমাদের নাইট টোয়েন্টি ফোরে তোমরা ইংলিশ বই তো পড়েছো, ইংলিশ এ প্লাস, সেই প্রকাশনী থেকে এই কোর্সটা পাবলিক করা হয়েছে। তোমরা যে তাদের নাম্বারও কল দিয়ে বিস্তারিত জেনে কোর্স ভর্তি হতে পারো। আমি ডিসক্রিপশনে তাদের সকল তথ্যগুলো দিয়ে রাখবো, যেখান থেকে যোগাযোগ করে তোমরা চাইলে কোর্সটা কিনতে পারবা।
অভিভাবকরা বলেছেন যে অভিভাবক কেন্দ্রের সংখ্যা বাড়িয়ে দ্রুত পরীক্ষা শেষ করার দাবি জানিয়েছে। তাদের ভাষ্য, সন্তানরা পুরো সিলেবাস শেষ করেছে, পরীক্ষা পাঠরপ্ত অটোপাস না দিয়ে দ্রুত পরীক্ষাগুলো নিলেই হবে। অর্থাৎ অভিভাবকরা আরো দ্রুত পরীক্ষা নেওয়ার কথা বলছে, মানে পরীক্ষা তো পিছনের বিষয়টা তারা বলছেনই না, তারা আরো দ্রুত পরীক্ষা নিতে চায়। এবং এখানে রাজধানী হলিক্রসের একজন শিক্ষার্থী বেশ কিছু বিষয় বলেছেন এবং এখানে শিক্ষকরা বলছেন যে নিজেরা কলেজ থেকে ডিউটি দেয় এবং শিক্ষার্থীদের সুরক্ষার বিষয়টা নিয়ে তারা উদ্বিগ্ন। সব মিলিয়ে যদি বলি, এবং এখানে বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তিনি বলেছেন যে বর্তমানে করোনার যে হার, তাতে পরীক্ষা শুরু না করার মতো পরিস্থিতি এখনো তৈরি হয়নি। এটা অনেস্ট কথা যে এখনো পরীক্ষার পরিবেশ এমন হয়নি যে পরীক্ষা নিতে পারবেন। এখন সবাই বাইরে যায়, ঘোরাফেরা করে, পরীক্ষা দিতে সমস্যা কোথায়? সো পরীক্ষা তারা নিবে এবং বলছে যে শিক্ষার্থীরা মাস্ক, স্যানিটাইজার ব্যবহার বাধ্যতামূলক করা হবে, এ ব্যাপারে তোমাদের জন্য নির্দেশনা আসবে। আগামী আঠারোই জুন একটা সভা হবে যেখানে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে যে তারা কিভাবে কি কি নির্দেশনা তোমাদের জন্য প্রদান করবে। সো এই তোমাদেরকে আপাতত আপডেট যে পরীক্ষাটা হচ্ছে এবং তারা বিকল্প কিছু উপায় ভেবে রেখেছে, যদি করোনা সংক্রমণ বাড়ে তখন ওই বিকল্প উপায় তারা তোমাদের পরীক্ষা আয়োজন করবে এবং তোমাদের পরীক্ষা নিবে তারা। তো আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝেছো কীভাবে কি তোমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। অনেকে আমাদেরকে একটা কথা বলো, ভাই বারবার একটা টপিকে কেন ভিডিও করেন? দেখো, আমরা ভিডিওটা এই কারণে করি যাতে তোমরা কনফিউজ না হও, যে যেটা সত্য সেটা তোমাদেরকে জানাই। গত গতদিন এসএসসি পরীক্ষার্থীরা করোনা আক্রান্ত হয়েছে সেটা কিন্তু আমরা তোমাদেরকে জানিয়েছি, এটা শিক্ষা বোর্ডেরও জানা দরকার, আমাদের মাধ্যমে তারা জেনেছে। সামনে আরো অনেক আক্রান্ত হবে, বিষয়গুলো জানা দরকার, বাস্তবিক অর্থে জানা দরকার। এবং এক্ষেত্রে শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকির বিষয়টা মাথায় রেখে আমরা যতটুকু পারছি কাজ করার জন্য, এবং আমরা বলবো যে তোমরা আপাতত পড়াশোনা করো। আমি কখনো কোথাও বলি নাই যে পরীক্ষা স্থগিত করবে। গত একটা ভিডিওতে বলেছি পরীক্ষা আসলে কি পেছানো সম্ভব কিনা, সেখানে আমি বলে দিয়েছি পরীক্ষা পেছানো সম্ভব নয়। কেন সম্ভব নয় সেই কারণগুলো বলেছি। অনেক শিক্ষার্থী ভিডিও না দেখে কমেন্টে আইসে বলতেছে ভাই ভিউ ব্যবসা, আরে ভাই একটা ভিডিও করে কয় টাকা পাই, ঠিক আছে একশো টাকা একটা ভিডিওতে আমার আসে না, এক ডলারও আসে না। সো শুধু শুধু কেন, আমরা যে দায়িত্ব দায়িত্বটা আমাদের কাছে আছে তাই আমরা ভিডিও করছি। ওকে, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।